প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 তড়িৎ ক্ষেত্র অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে। 1 মাইক্রোকুলমের দুটি আধান যথাক্রমে I cap plus j cap plus k cap এবং 2 i cap plus 3 j cap minus k cap বিন্দুতে রাখা আছে। আধান দুটির মধ্যে কুলম্ব বল হবে option A 10^-3 newton, option B 10^4 newton, option C 10^-9 newton, option D 10^-12 newton. এখানে Q1 সমান Q2 সমান দেওয়া আছে 1 মাইক্রোকুলম সমান 1 into 10^-6 coulomb. Q1 আধানের অর্থাৎ প্রথম আধানের অবস্থান ভেক্টর দেওয়া আছে I cap plus j cap plus k cap এবং দ্বিতীয় আধান অর্থাৎ Q2 আধানের অবস্থান ভেক্টর দেওয়া আছে 2 i cap plus 3 j cap minus k cap. সুতরাং প্রথম আধান সাপেক্ষে দ্বিতীয় আধানের অবস্থান ভেক্টর আর ভেক্টর সমান আমরা লিখতে পারি R2 minus R1 সমান 2 i cap plus 3 j cap minus k cap minus I cap minus j cap minus k cap সমান I cap plus 2 j cap minus 2 k cap. অতএব অবস্থান ভেক্টরের মান আর সমান মড আর সমান root over 1 square plus 2 square plus 2 square সমান root over 1 plus 4 plus 4 সমান রুট ওভার 9 সমান 3 মিটার। অতএব আধান দুটির মধ্যে কুলম্ব বল হবে এফ সমান Q1 Q2 by 4 pi epsilon naught R square, 1 by 4 pi epsilon naught এর মান 9 ইন্টু 10^9 এবং Q1 Q2-র মান 10^-6 এবং আর এর মান 3 বসিয়ে পাই এফ সমান 9 into 10^9 into 10^-6 into 10^-6 by 3 square বা এফ সমান 10^-3 নিউটন। সুতরাং সঠিক উত্তর হবে 10^-3 নিউটন, অপশান এ।